কিছুদিন পর পর হাজব্যান্ড মশাইয়ের নাকি এরকম ভিন্ন ভিন্ন টাইপের খাবার খেতে মন চায়, আর আমিও সেইভাবে রান্না করে সামনে দেওয়ার চেষ্টা করি। কিন্তু খাবারটা খাওয়ার পরে যদি কোনো কটু কথা শুনি তাহলে তো এত কষ্ট করে রান্না করাটাই বৃথা হয়ে যায়। যাই হোক, কি হয়েছে না হয়েছে সব কিছুই তো জানতে পারবেন। আজকে কিছু ভিন্ন টাইপের রান্না করলাম, আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী কলা পাতার মরিচ খোলা, সাথে এই যে কাঁচা টমেটো দিয়ে মজাদার একটা সবজি, আর ছাদ বাগানের গাছের আমলা দিয়ে মজাদার একটা ডাল রান্না করে নিয়েছি। কিছুদিন পর পর আমি চেষ্টা করি ঐতিহ্যবাহী খাবারগুলো একটু সবার সামনে তুলে ধরার জন্য আর নিজেরাও খাওয়ার জন্য, যদিও একটু ঝামেলার মনে হয়। এখন তো আমাদেরই দায়িত্ব সবার সামনে, মানে নতুন প্রজন্মকে এই খাবারগুলো শেখানো, সেজন্য চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকালে দেখতে পাচ্ছেন একটু দুধ সামাই রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে আমার খুবই পছন্দের। আমার কিছুদিন পর পর মন চায় এরকম মিষ্টি জাতীয় খাবার দিয়ে রুটি পরোটা খাওয়ার জন্য, তাই সকালে উঠে সব কিছুর আগে এই দুধ সেমাইটা রান্না করে নিয়েছি। ওটা ঠান্ডা হতে থাকবে, এদিক দিয়ে অনেক আইটেম সবজি দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, মানে আজকে সেদ্ধ আটার রুটি বানিয়েছি। আর শীতকালীন সময় এরকম ভ্যারাইটির সবজি ভাজিটা আমাদের সবার খুবই পছন্দের, বিশেষ করে পাতাকপি দিলে আমার কাছে পাতাকপি ভাজিটা কেন জানি অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভাজিটা হয়ে গিয়েছে, এখন রুটিগুলোও সেঁকে নিয়েছি। এদিক দিয়ে আমার মেয়ে পরীক্ষা দিতে যাবে, তাকে তাড়াতাড়ি নাস্তাটা রেডি করে দিচ্ছি। আর একটু সময় নিয়ে, মানে আমরা দুজন এখন সময় নিয়ে খেয়ে নিচ্ছি। যখনই নাস্তা খাচ্ছি তখনই জিদনির বাবা বলতেছিল যে একটু মরিচ খোলা খেতে ইচ্ছে করে। আমি ভাবলাম কলা পাতা কোথায় পাবো, কিন্তু কিছুক্ষণ পরে সে যখন বাহিরে যাবে কলা পাতা এনে দিয়ে তারপরে গেল। আসলে ঢাকা শহর সহজে কলা পাতা পাওয়া যায় না। আর এখানে আমি অফ ক্যামেরায় কিন্তু ডাল প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। ডালের মধ্যে একটু লেবু পাতা, আমলা, ধনিয়া পাতা আর বাগার দিয়েছি। এই ডালটা খুবই মজার হয়। এখানে আগের দিন মশলার বক্সটা আমি ক্লিন করে শুকিয়ে রেখে দিয়েছি, আর এখন মশলাগুলো রিফিল করে নিচ্ছি। এই মশলার বক্সটা গোছানো থাকলে আমার রান্নার কাজ অনেক সহজ হয়ে যায়, কারণ একটা বক্স নিলে সবগুলো মশলা হাতের কাছে পাওয়া যায়। আর এখানে অনেকগুলো মাছের মাথা, লেজ, মাছ এগুলো ভেজে নিয়েছি এই সবজিটা রান্না করার জন্য। কিছুটা কাঁচা টমেটো ভেজে নিচ্ছি, একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, মানে হালকা ভাজা ভাজা করে নিব। এখানে সব মশলা কষিয়ে নিয়েছি, এখন সবজিটা দিয়ে দিচ্ছি। এভাবে ফুলকপি, আলু আর শিম একসাথে রান্না করলে অনেক ভালো লাগে। সাথে আমি একটু পেঁয়াজ পাতা দিয়েছি, মশলার সাথে কষিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। রান্নাটা হতে থাকে, এদিক দিয়ে আমি যুদ্ধ শুরু করে দিয়েছি। ওই যে দুটো কলা পাতা এনেছে, অনেক বড় বড়, তবে কলা পাতায় অনেক ময়লা ছিল, এগুলো পরিষ্কার করতে আমার অনেক সময় লেগেছে। আর কলা পাতাগুলো একেবারে ফাটা ফাটা ছিল, কিভাবে মরিচ খোলা করব আমি সেটাই বুঝতেছি না। আর এই তো এখানে কাঁচা টমেটো ভাজা, কাঁচা মরিচ আর মাছ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। একটু পরে ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। কলা পাতা কিন্তু একটু আগুনে সেঁকে নিয়েছি।
এখানে ছোট মাছের মধ্যে সরিষার তেল আর সব মশলা দিয়েছি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এভাবে আমাদের নোয়াখালী অঞ্চলের কলা পাতার মরিচ খোলা করা হয়, তবে মরিচটা পাটায় বেটে দিলে আরও মজার হয়। একটা মজার কথা বলি, প্রথমে কলা পাতা দেখে আমি ভাবছি করাই যাবে না, সবগুলো কলা পাতা একেবারে ফাটা ছিল। তবে আমি অনেক বেশি মাছ ভিজিয়েছি, সবগুলাতে না করে অল্প করে করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড খেতে চেয়েছিল, তাকে তো একটু হলেও খাওয়াতে হবে। আর এই যে দেখুন কিভাবে কলা পাতা মুড়িয়ে তারপর আমি চিকন সুতা দিয়ে বেঁধে এখন চুলায় দিয়েছি। কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিব খুবই সাবধানে। এদিক দিয়ে সবজিটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। চুলার আঁচটা নিবো নিবো করে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো কয়েকবার উল্টিয়ে দিয়ে আমি মরিচ খোলাটা করে নিয়েছি। যখন খুব সুন্দর গ্রান বের হবে তখন বুঝতে হবে মরিচ খোলাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে, এটার বিশেষত্ব হচ্ছে অনেক সুন্দর একটা গ্রান বের হয়, খেতেও অনেক বেশি মজার হয়। এত কষ্ট করে রান্না করে যখন হাজব্যান্ডের সামনে দিয়েছি সে অনেক খুশি হয়েছে, তবে আবার বকাও দিচ্ছে যে এত কষ্ট করে করার কি দরকার ছিল, না হয় এমনি করে নিতা। যেহেতু কলা পাতা পরিষ্কার করতে আর কলা পাতা ফাটা ছিল, আমার অনেক সময় লেগেছে সেটা বলছিলাম। আমি বলছিলাম তোমার জন্যই এত কষ্ট করে রান্না করলাম আর তুমি এমনটা বললে। যাই হোক, আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।